আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, জীবন কি সবসময় সহজ? না, কখনো কখনো দুনিয়ার সমস্যায় আমরা ভেঙে পড়ি, কিন্তু মনে রাখো এই কষ্টগুলো কোনো শাস্তি নয়, বরং তোমাকে শক্তিশালী বানানোর পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, ফল ফসলের ক্ষতি এবং জীবনের ক্ষতি দিয়ে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ধৈর্য মানে কি? ধৈর্য মানে শুধু চুপচাপ বসে থাকা নয়। ধৈর্য মানে হলো আল্লাহর প্রতি ভরসা রেখে সঠিক পথে দৃঢ় থাকা। যখন তুমি বিপদে থেকেও নামাজ পড়ো, হাসি মুখে মানুষের সাথে আচরণ করো আর বলো আলহামদুলিল্লাহ, তখনই তুমি ধৈর্যশীল। মনে রেখো, প্রতিটি দুঃখ সাময়িক, প্রতিটি কষ্টের পিছনে রহমত লুকিয়ে আছে। আর যে ধৈর্য ধরে আল্লাহ তার সাথে আছেন। আল্লাহ নিজেই বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। যখন তুমি ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে এমন শক্তি দেন যা দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। তুমি ভেঙে পড়ো না, বরং আরো দৃঢ় হও। আর ধৈর্যশীলদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, যেখানে ফেরেশতারা বলবে, তোমাদের প্রতি সালাম, ধৈর্যের জন্যই তোমরা আজ জান্নাত লাভ করলে। প্রিয় বন্ধু, আজ তুমি যদি কষ্টে থেকেও আলহামদুলিল্লাহ বলতে পারো, তাহলে জেনে রেখো আল্লাহ তোমাকে ভালোবাসেন। ধৈর্য তোমার অস্ত্র, ধৈর্য তোমার ঢাল। তুমি যদি ধৈর্য ধরো, পৃথিবীর কোনো ঝড় তোমাকে ভাঙতে পারবে না, কারণ আল্লাহ বলেছেন আমি তোমার সাথে আছি। আর আল্লাহ যার সাথে আছেন তাকে কে হারাতে পারে? ভিডিও যদি ভালো লাগে তাহলে ফলো করতে ভুলবেন না। আর সাদগায়ে জারিয়া নেকির উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিন।